নর্থ সাউথ তথা আইইউবি, এআইইউবি এবং ইউআইইউকে সম্মিলন করে আমরা সেখানে বসুন্ধরা আবাসিক এলাকায় ঘাটপাড়ে আমরা বসেছিলাম। সেখানে উপস্থিত হয়েছিল সারজিস আলম। সে আমাদের কথা শুনেছে। যে আপনারা জানেন যে এনসিপি করা হয়েছে সেখানে প্রাইভেটের স্টেকটা কম, সেই জায়গা থেকে আমরা আমাদের দুঃখ প্রকাশ করি এবং তাকে প্রশ্নবিদ্ধ করি। সারজিস সেখানে আমাদের আলোচনা শুনে ক্ষমা চেয়েছে এবং বলেছে আমরা অতি শীঘ্রই এই ব্যাপারে আমরা আলোচনা দিব, আলাপ দিব এবং অতি শীঘ্রই এই কমিটি এক্সটেনশন করব। সেই জায়গা থেকে আমরা আমাদের ঐতিহাসিক যে স্থান নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের আট নম্বর গেট, যেখান থেকে সকল সকল কিছুর শুরু, সেইখানে আমরা তাকে নিয়ে গিয়েছিলাম। কিন্তু সেইখানে আমরা দেখেছি দুর্বৃত্তরা সেখানে আমাদের অ্যাটাক করে। কিভাবে অ্যাটাক করে? আমাদের বলা হয় যে ঢাবির সিন্ডিকেট ভেঙে দাও, ভেঙে দাও, ঢাবির দালালেরা হুঁশিয়ার সাবধান। দেখুন, আমি গতকালকে আমার ফেসবুক পেজ থেকে বলেছিলাম যে ঢাবির সিন্ডিকেট আমরা মানি না। গণঅভ্যুত্থানের আগে আমাদের বলা হয়েছিল তপু মাশরাফি তারেক রহমান সাহেবের কাছ থেকে টাকা খেয়ে, শেষ করি, তারেক রহমানের কাছ থেকে টাকা খেয়ে তারা হচ্ছে আন্দোলন করছে। কিন্তু এখন তারেক রহমানের কথার সাথে তাই দলীয় কিছু উশৃঙ্খল ছেলে পেলে, উশৃঙ্খল নেতৃত্বদানকারী, এদের কাজের কর্মকাণ্ডের সাথে কোনো সাদৃশ্যতা নেই।
দলকে ইন্ডিকেট করে বলবো না, বাট শাকিল ছিল, সে তার রাজনৈতিক পরিচয় দিয়েছে, সে ছাত্র দলের অর্গানাইজিং সেক্রেটারি, ঠিক আছে। তো ওইখানে যখন আমরা এই এই হামলাটা শুরু হয়েছে দশ নয়টা দশটার দিকে, তো যখন আমি থানায় গেলাম, থানায় যাওয়ার পরে ছেলেপেলেগুলা বলতেছে যে ভাই কি করব, আমাদের তো মামলা দেওয়া লাগবে, এটা তো একটা বিচার করতে হবে ভাই। তো আমি থানায় ঢোকার সময় আমি যখন সবাইকে নিয়ে ঢুকি যে আমি ওসির সাথে কথা বলবো যে ব্যাপারটা কি হয়েছে আমি শুনতে চাই, সে তখন ওই জায়গায় ওই থানায় শাকিল এক দেড়শো পোলাপান নিয়ে সে ওইখানে রেডি থানার ভিতরে, এমনকি তারা অতি উগ্র ছিল, তারা আমাকে থ্রেট দিতেছিল, আমার সাথে যেই ছাত্র ভাইরা ছিল, আমার সহযোদ্ধারা ছিল, তাদেরকে বলতেছিল যে এখানে লাশ পড়বে, আমরা তো মানুষ ছিল না। আর তারা একটা নতুন ইয়া পাইছে কিছু, তারা যদি কথা বলতে না পারে তখন তারা ছাত্রলীগ ইন্ডিকেট করে, যে ছেলেগুলো রাজপথে আন্দোলন করেছে তারা তাদেরকে ইন্ডিকেট করে বলতেছে তোমরা তো ছাত্রলীগ, তোমাদের দেখে নিব, মানে ছাত্রলীগ ইন্ডিকেট করে আমার ওরা ওদের উপর একটা আক্রমণ করার চিন্তা ভাবনা করে করার চিন্তা করতেছিল। তো পরে থানায় আমরা কোনো সহযোগিতা পাই নাই ওসির থেকে। যখন আমি ওসি জিজ্ঞেস করি যে আপনি এই ব্যাপারটা কিভাবে দেখেন, উনি উনি মানে পারলে ছাত্র দলের সাথে লিয়াজু করে উনি চলতেছে, এটা তো একটা থানার ওসি হইতে পারে না।
আমার যেটা মনে হয় এটা পূর্ব পরিকল্পিত, যেহেতু সারজিস ভাই এখানে আসছে, এই নিউজ তারা পাইছে, যেহেতু এখন একটা মনোমালিন্য আমাদের মধ্যে তৈরি হয়েছে প্রাইভেট পাবলিক, এটা এটা ন্যারেটিভকে দাঁড় করানোর জন্যই আসলে তারা এই ঘটনাটা ঘটিয়েছে। আমরা এটা তদন্ত করে দেখছি, তদন্ত সাপেক্ষে আমরা এটার ব্যবস্থা নেব।
নর্থ সাউথের আট নম্বর গেটে যখন সারজিস আলম আসেন, সেখানে বিভিন্ন মানুষজন যারা তারা বলেছেন তাদেরকে আইডেন্টিফাই করেছেন তারা ছাত্রদল এবং সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল।
এবং তারা এবং বাংলাদেশ ছাত্রদলেরও কেউ কেউ আছে যারা বলছে ছাত্র সংসদ, তারা আমাদেরকে বলেছে যে তারা ঢাবির এগেইনস্টে কথা বলতেছে। তখন ওই জায়গাটা তো আসলে আমাদের নর্থ সাউথের আট নম্বর গেট, আমাদের সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের জায়গা। সেখানে আমি বলেছিলাম যে সেখানে পাবলিক ইউনিভার্সিটির একটা ছাত্র সারজিস আলম যখন আসবেন তখন তাকে অসম্মানিত যদি আমরা করি তাহলে আমাদের সমাজে এই গুঞ্জন হবে, আমাদের নাম খারাপ হবে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অপমান অপদস্থ করেছে। এই জন্যে আমি দুই পক্ষকে বললাম আপনারা শান্ত হন। এই অবস্থায় ছাত্রদল পরিচয়ে আহমেদ শাকিল এবং তার সাথে আরো অনেক মানুষ ছিল। সেখানে মাশরুফ নামের একজন ছাত্র ছিল, সে নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র, আমি তাকে চিনি। তিনি আমাকে এখানে কামড় দেয়, তাকে আমি ছাড়াতে যাই, তিনি বিভিন্ন স্লোগানে সে আমাকে দিকে তেড়ে আসে এবং সেখানে কামড় দেয় এবং এখানে আমাকে একটা হিট করা হয়। পরবর্তীতে পিছনে আমি দেখি যে আহমেদ শাকিল আর মাশরুফ জামান এই দুইজন, আমি অন্য আরেকজনের সাথে আমি নিজের জীবন বাঁচাতে গিয়ে এই সময় আমাকে এখানে ইয়ে করা হয়, ক্ষত করা হয়। আমি এখন পর্যন্ত এই বিষয়টা নিয়ে একদমই স্পষ্ট না। আমার জানা মতে তিনজন এবং তাদের মধ্যে ইতিমধ্যে দুইজন ভাটারা থানায় গিয়েছিল। ভাটারা থানায় যাওয়ার পরে কিছু ছাত্র দলের ভাই ব্রাদাররা তারা ওসিকে থ্রেট দিচ্ছে এবং ওসি আমাদের মামলা নিবে না বলে তাকে জানায়। জানানোর পরে আমার ভাই ব্রাদার সেখানে আমাকে বলে ফোন দিয়ে যে ওসি মামলা ওই দুইজনের নিতে চাচ্ছে না, সেখানে।